মিথ্যে_তোর_ভালোবাসা, ফাতেমা তুজ। মুনাফ যখন সংসার গড়ার লক্ষ্যে দিন রাত কাজ করে যাচ্ছে, ঠিক তখনই ওর স্ত্রী রিফা ব্যস্ত খালাতো ভাইয়ের সাথে পরকীয়াতে। মুনাফের সাথে সম্পর্ক করে রিফার বিয়ে হয়েছে। অর্থাৎ সহজ বাংলায় যাকে বলে প্রেম করে বিয়ে। ইদানিং মুনাফ লক্ষ্য করছে রিফা কেমন বিদঘুটে আচরণ করছে। ভারী চিন্তিত হল ছেলেটা। রিফাকে প্রচণ্ড ভালোবাসে কি না? মেয়েটার কোনো রকম অসুবিধা হলে নিজেকেই দোষী মনে হবে। রাতে পাশাপাশি শুয়ে থাকলে ও একে অপরের প্রতি আকর্ষণ নেই, যেন অপরিচিত কেউ। বহুক্ষণ পর মুনাফ বলল, তুমি কি কোনো কিছু নিয়ে চিন্তিত? না তো। হঠাৎ এমন কথা বললে কেন? কেমন যেন মন মরা দেখাচ্ছে, যেন প্রাণ নেই ধরে। ছেলেটার কথায় হো হো করে হেসে উঠল রিফা। কিছুটা কাছে এসে মুনাফের বুকে মাথা রাখল। বুকের ভেতর জমে থাকা যন্ত্রণাটুকু আইসক্রিমের মতো গলে যেতে শুরু করেছে। রিফা ঠিক আছে শুনেই ভেতরটা ভালো লাগছে। আজকাল মন্দা যাচ্ছে মুনাফের ভাগ্য। এই যে একটু আগেও লস করে আসলো। অফিস থেকে ফেরার পথে কখন যে মানি ব্যাগটা পড়ে গেছে কে জানে। বেশ অনেকগুলো টাকা ছিল ব্যাগে। ঘর্মাক্ত শরীর নিয়ে দরজায় কলিং চেপে যাচ্ছে, কিন্তু রিফার কোনো নাম গন্ধ নেই। এবার বেশ বিরক্ত হল মুনাফ। রিফার নাম্বারে কল করে দেখল কল বিজি দেখাচ্ছে। আশ্চর্য হল বেশ। এই অসময়ে কার সাথে কথা বলছে রিফা? কিছুক্ষণ পর নিজ ভাবনায় লজ্জিত হল। হবে হয়তো কোনো বান্ধবী। মিনিট খানেক দাঁড়িয়ে থেকে আবার কলিং বাজালো। এবার দরজা খুলল রিফা। রোজ হাতের ব্যাগটা তুলে নেয় রিফা, তবে আজ দরজা খুলেই লাপাত্তা। মুনাফ বিষয়টা গায়ে মাখল না। সোফায় বসে শার্টের দু বোতাম খুলে নিয়ে হাওয়া মাখতে লাগল। শরীরটা ক্লান্ত আর নিস্তেজ। বেশ ধকল গেল আজ। রিফা, রিফা, এক গ্লাস পানি দাও তো। মিনিট অতিবাহিত হলো, তবে পানি এলো না। মুনাফ নিজেই টেবিল থেকে পানি নিয়ে পান করল। গ্রোগাসে খাবার খাচ্ছে রিফা, যেন কোনো গুরুত্বপূর্ণ কাজে লেট হয়ে যাচ্ছে। মুনাফ পানি এগিয়ে দিয়ে বলল, ধীরে খাবার খাও। এমনভাবে খাচ্ছ যেন এখনই কোনো রাজকার্য সম্পূর্ণ করতে হবে, না হলেই ফাঁসি। কথাটা রসিকতার ছলে বললেও কে জানত রিফা চটে যাবে। খাবার ফেলে রেখেই চলে গেল মেয়েটা। খাবারের গায়ে আঁকি বুকি করতে লাগল মুনাফ। সামান্যতম রসিকতায় কেউ এভাবে চটে যায়। জানালার কাছে বসে ফোন স্ক্রুল করছে রিফা। মুনাফকে রুমে দেখে যেন বিরক্ত হল। বিষয়টা স্পষ্ট লক্ষ্য করল মুনাফ। তুমি রাগ করেছ? না, সত্যিই আমি বুঝিনি রসিকতাটা খারাপ লাগবে তোমার। সরি, খুব সরি। ফুচকা খাবে, এনে দিব? এই যাও তো এখন। তেল দিবে না একদম। আমার ভালো লাগে না। মুনাফ ব্যথিত হল। সত্যিই খুব অন্যায় হয়ে গেছে। এভাবে রসিকতা দেখানো ঠিক হয়নি ওর। মাথা ঠিক থাকে না একদম। কি যে হলো। চা খেতে বেশ পছন্দ করে রিফা। চায়ের সাথে যেন আত্মিক সম্পর্ক রয়েছে ওর। মুনাফ স্থির করেছে আজ বেশ রসালো আয়োজন করবে।
দোকান থেকে পাউ ভাজি আর সিঙ্গার এনেছে। সাথে নিজ হাতে করেছে গরম গরম চা। স্বাদটা খুব ভালো না হলেও খারাপ হয়নি। বারান্দায় বসে হেসে হেসে ফোনে কথা বলছিল রিফা। মুনাফের আগমন ভালো লাগেনি বোধ হয়। চোখ মুখ কুঁচকে নিল সহজেই। মুনাফ ঠোঁটটা প্রসারিত করে বলল, চা বানিয়েছি, সাথে গরম গরম সিঙ্গারা আর পাউ ভাজি। কোথায়? টেবিলে রেখেছি। আচ্ছা আসো। মন ভালো হয়ে গেল মুনাফের। যাক, বউটার রাগ অভিমান ভেঙেছে তবে। একসাথে বসে চা পান করল দুজনেই। সাথে কিছু খোশ গল্পও হলো। দুজনেই যেন সুন্দর হাসি খুশি কপত কপতি। সময়টা বেশ ভালোই গেল। রিফার রাগ কমে যাওয়ার পর বেশ কয়েকটা দিন দুজনের মাঝে মন মালিন্য হল না, বরং সুখকর কিছু সময় অতিবাহিত করল। মাঝে মুনাফকে এড়িয়ে গেলেও রিফা এখন মুনাফের যত্ন নিচ্ছে খুব। ঠিক আগের মতোই হাসি খুশি। রিফা রান্না করছিল। ফোনটা বেজে চলেছে অবিরত। মুনাফের অফ ডে আজ, তবে বাসায় কিছু কাজ করছে। রান্নাঘর থেকে হাত ছেড়ে ডাকল রিফা, ফোনটা দেও তো মুনাফ। কিছু সময় পর ফোন এনে দিল মুনাফ। আননোন নাম্বার দেখে মুনাফ বলল, আননোন নাম্বার। চট করেই মুনাফের থেকে ফোনটা নিয়ে নিল রিফা, যেন কোনো গুরুত্বপূর্ণ কল। মুনাফের মুখের ভঙ্গিমা বুঝতে পেরে রিফা বলল, না মানে কে ফোন করল দেখি। হুম দেখো। রিফা হাঁসফাঁস করছে, বারবার বোকা হাসি দিচ্ছে। মুনাফ যেন ওর কাজে বিমূঢ়। কি হলো, কলটা রিসিভ করছো না কেন? না মানে হুম করছি, এই তো করছি। কল রিসিভ হলো, তবে হ্যালো বলতে বেশ অনেকটা সময় নিল রিফা। গলা দিয়ে যেন শব্দ বের হচ্ছে না। রিফার দিকে ইশারা করল মুনাফ, অর্থাৎ কে কল করেছে। রিফা বোকা হাসি দিয়ে বলল, হ্যালো হ্যালো কে? ওপাশ থেকে কি বলল জানা নেই, তবে কল কেটে দিল রিফা। মুনাফের দিকে তাকিয়ে বলল, রং নাম্বার। ফোনের ব্যাটারি যাওয়ার টুং করে শব্দ হলো। রিফা ফোন চার্জ দিতে গেল। মুনাফ তখনও ঠায় দাঁড়িয়ে কিচেনে। কেন যেন ঠিকঠাক হজম হচ্ছে না। হয়তো রং নাম্বারই হবে। মাসখানেক পর প্রথম বিবাহ বার্ষিকী। মুনাফ বেশ উত্তেজিত। 3 বছর রিলেশন করার পর ওদের ভালোবাসা বৈধতা পেয়েছে। কজন পারে নিজের ভালোবাসাকে পূর্ণতা দিতে? ওরা পেরেছে। আর ওদের ভালোবাসাও সফল। খুব বেশি কাঠখড় পোড়াতে হয়নি ওদের। মুনাফের পরিবার থেকে বিয়ের প্রস্তাব রেখেছিল রিফার বাড়িতে। সবাই মিলেই সিদ্ধান্ত নিয়েছিল। তবে মনে ভয় ছিল যদি পরিবার রিজেক্ট করে। তবে শেষে ওদের ভালোবাসা পূর্ণতা পেয়েছিল। খুশিতে সেদিন দুজনেই কেঁদে উঠেছিল। রিফা বরাবরই খুব সুন্দর, তবে আজকাল আরও সুন্দর মনে হয় ওকে।
শুনেছিল বাচ্চা হওয়ার আগ মুহূর্তে মেয়েদের সৌন্দর্য বেড়ে যায়। তবে রিফা কি মা হতে চলেছে? তা কি করে হয়? তবে হলে মন্দ হয় না। মুনাফ বেশ কিছু দিন ধরে ফ্যামিলি প্ল্যানিং করার চিন্তায় আছে। রিফাকে বলতেই রিফা চোখ গরম করে তাকালো। আদুরে কণ্ঠে মুনাফ বলল, একটা বেবি হলে ভালোই তো হবে। এক বছর হয়নি আমাদের বিয়ের। তো আবার কি? আমাদের বয়সও খুব বেশি নয়, সেক্ষেত্রে অনেকটা সময় আছে। এখন বলো আমাদের বিবাহ বার্ষিকীর প্ল্যান কি? প্ল্যান করিনি এখনো। আনো রোমান্টিক হাজবেন্ড। বউকে সারপ্রাইজ করতে হয় বুঝো না? বিগলিত হাসল মুনাফ। রিফাকে পেছনে থেকে জড়িয়ে ধরে কথায় মায়া ঢেলে ক্ষমা চাইল। তাতে বেশ আনন্দিত হল রিফা। একটু একটু করে এগিয়ে টুপ করে গালে চুম খেল। এত দ্রুত ঘটল যে বুঝতে পারল না মুনাফ। কয়েক সেকেন্ড থম মেরে থেকে হেসে উঠল। বলল, কাজটা ঠিক হলো না রিফা, একদমই ঠিক হলো না। আমার সাথে দুষ্টুমি না। দুজনের হাসি মজার মাঝে থাকা সংসারটা মিথ্যেতে গড়া তাকে জানত? টেবিলের ফটো ফ্রেমটাতে একে অপরের দিকে তাকিয়ে আছে মুনাফ রিফা। তারই পাশে পড়ে আছে রিফার ফোন। অন্য রুমে হাসি খুশিতে মেতে আছে মুনাফ রিফা। আর এদিকে ফোন বেজে চলছে সেই অচেনা নাম্বারে। এখন প্রশ্ন, কে জিতবে তবে? বেশ জমকালোভাবে বিবাহ বার্ষিকী উদযাপন করল মুনাফ রিফা। মেয়েটার ভালোবাসায় মুনাফ নিজেকে সবথেকে লাকি মনে করে। হাসি মজা আর খুনসুটি দিয়ে একসাথে ডিনার করে বাসায় আসলো দুজনেই। মুনাফের ইচ্ছে ছিল রিফা বড় কিছু একটা গিফট দেওয়া, তবে টাকা ছিল না বেশি। ছেলেটা দীর্ঘশ্বাস ফেলে পাশ ফিরতেই দেখল রিফা ফোনে মুখ গুজে আছে। মুনাফ বলল, আজকে ও ফোন? হুম, তোমাকে তো সময় দিয়েছিস তাই না? কেমন কথা এটা? সময় দিয়েছ মানে? রিফা পাশ ফিরে তাকায়। মুনাফের চোখে মুখে কেমন বিরক্ত। এ দৃশ্য দেখে খেপে যায় রিফা। মুনাফের সাথে কথা কাটাকাটি হয়। মুনাফ হতবাক প্রায়। কি এমন বলেছে যে এমন আচরণ করতে হবে? রিফা অন্য রুমে চলে গেল। মুনাফ পিছু ডাকল, শুনল না। রিফার মন খারাপ করে দিয়েছে ভেবে বড্ড খারাপ লাগল মুনাফের। অন্য রুমে গিয়ে রিফার হাত ধরে বলল, সরি রিফা, আসলে আমি একটু বেশিই বলে ফেলেছি। আসো ওই রুমে চলো। এই যাও তো, ভালো লাগছে না আমার। প্লিজ রিফা। বললাম তো যাও। দেখো রিফা, আমি আর এমন করব না। ধপ করেই শোয়া থেকে উঠে বসল রিফা। চোখ থেকে জ্বলন্ত আগুন বের হচ্ছে যেন। মুনাফ এক দৃষ্টিতে তাকিয়ে রইল। রিফা বলল, আর একবার এমন করলে ডিভোর্স দিয়ে দিব আমি। কথাটা মাথায় রেখো। রিফার মুখ থেকে এমন কথা শুনে বুকের ভেতর ছোট করে উঠল মুনাফের।
দু পা পিছিয়ে গেল ও। রিফা তখনও ফোঁস ফোঁস করছে। মুনাফ অনুভব করল এক বিশাল ঝড়। রিফার দিকে এগোতে গিয়েও পারল না এগোতে। সারা রাত ঘুম হয়নি মুনাফের। কাল রাতের ঘটনা ওকে এলোমেলো করে দিয়েছে। ভালো লাগছে না কিছুই। মুনাফ কতবার পাশের রুমে উকি দিয়েছে তার হিসেব নেই। বুকটা কেমন শূন্যতায় ভরে গেছে। ঘুম থেকে উঠে ফ্রেশ হলো রিফা। একটা কথাও বলল না মুনাফের সাথে। অথচ রোজ কত কি করত। মুনাফ নিজেই এগিয়ে গেল রিফার কাছে। রিফা কিছু বলল না। মুনাফ কান ধরে বলল, সরি রিফা, আর এমনটা হবে না। প্লিজ মাফ করে দাও। হুম। এই ছোট্ট শব্দটিতে কতটা বিরক্তি আছে তা স্পষ্ট অনুভব হল মুনাফের। রিফা এখন হালকা হালকা কথা বলছে, তবে স্বাভাবিক হচ্ছে না কিছুতেই। মুনাফ ঠিক করল অফিস থেকে ফেরার পথে ফুল নিয়ে আসবে। নাস্তা করে বেরিয়ে পড়ল মুনাফ। প্রতিদিনের মতো কর্মবিরতিতে ফোন করার অনুরোধ করল না রিফা। বিষয়টা ব্যথিত করল মুনাফকে। তবে ভেতর থেকে একটা শান্তি অনুভব হল, রিফা তার সাথে কথা তো বলেছে। অফিস শেষে মাঝপথে এসে পড়েছে, ঠিক তখনই মনে পড়ল ফুলের কথা। জিভ কাটল মুনাফ। কি ভুলটাই না হলো। ক্লান্ত শরীর ঠেলে হাঁটা পথেই ফুলের দোকানে গেল। কিছু ফুল নিয়ে বাসায় ফিরল। দরজা খুলে ফুলগুলো দেখে কোনো প্রতিক্রিয়া করল না রিফা, যার ফলে মন খারাপ হলো ওর। খাবার টেবিলে রাখা আছে, খেয়ে নিও। আচ্ছা। রিফা, ফুলগুলো এনেছিলাম। ফুলগুলো হাতে নিল রিফা। মুখের ভঙ্গিমা বোঝা যাচ্ছে না। ফুলগুলোতে তাকিয়ে থেকে তাচ্ছিল্য মাখা হাসি দিয়ে বলল, এসব ঢং আমার পছন্দ নয়। বউয়ের জন্য ফুল আনাকে ঢং বলল রিফা। এটা কি সত্যিই ঢং? আশ্চর্য হয়ে গেল মুনাফের মন। বুকে হাত বুলিয়ে হাত মুখ ধুতে গেল। মুখে পানির ঝাপটা দিয়ে আয়নাতে তাকাতেই নিজেকে অসহায় অনুভব হল। কেমন যেন গুমোট পরিবেশ, ঠিক যেন প্রলয়ঙ্করী ঝড় আসার পূর্বের স্তব্ধতা। 7 দিন পর রাতের খাবার খাওয়ার সময়ও সবটা স্বাভাবিক ছিল মুনাফের কাছে। তবে এখন সবটা এলোমেলো লাগছে। একটু আগেই রিফা এসে জানালো ডিভোর্স চাই ওর। বিষয়টা কতটা বাজে অনুভূতি দিল তা কেবলমাত্র সেই জানে। প্রথম দিকে বিষয়টাকে মজা ভেবেছিল মুনাফ, তবে এখন উল্টো মনে হচ্ছে। খুব চেঁচাচ্ছে রিফা। বলছে, থাকবে না এ সংসারে, কিছু নেই এখানে, তাই এখনই ডিভোর্স চাই। মুনাফ আবারও অসহায় হাসি দিয়ে বলল, মজা করছো রাইট? আম সিরিয়াস। তুমি কি করে এমনটা বলতে পারো রিফা? আমরা ভালোবেসে বিয়ে করেছি, ভুল করেছি আমি। রিফা, আমার কোনো দোষ থাকলে বলো, আমি সব ঠিক করে দিব। বললাম তো ডিভোর্স চাই আমার। কথা শেষ করে চলে গেল রিফা। মুনাফ মেঝেতে বসে পড়ল। চোখ দিকে টপ টপ করে পানি ঝরছে। সত্যিই কি নিষ্ঠুর প্রেম! রিফার কথা শুনে রিফার মা অবাক হলেন। মেয়ের প্রতি ক্ষান্ত হয়ে দুটো থাপ্পড় বসিয়ে দিলেন।
তাতে যেন আগুনে ঘি ঢালার মতো তেতো উঠল রিফা। বলল, আমি থাকব না বলেছি তো থাকব না। আমার ডিভোর্স লাগবে, আর সেটা যত দ্রুত সম্ভব। কেন ডিভোর্স দিবি তুই? মুনাফকে তুই ভালোবেসে বিয়ে করেছিস। ভুল করেছি, এখন সেই ভুলের মাসুল দিব আমি। মুনাফ চোখের পানি মুছে বলল, আরেকবার ভাবা যায় না? না, ভাবা যায় না। দু পরিবারই স্তব্ধ। কে কি বলবে যেন ভাষা খুঁজে পাচ্ছে না। এক পাশে বসে পাগলামি করতে লাগল রিফা। যেন মুনাফের সাথে থাকলে এখনই গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করবে। মুনাফের মা কাঁদছেন। ছেলের বউ এমনটা কেন করছেন ঠিক অনুধাবন করতে পারলেন না তিনি। বারবার মুনাফকে দোষারোপ দিয়ে বলছেন বৌমার কাছে ক্ষমা চা। মুনাফ নিজের ভুল বুঝতে পারল না, তবুও বারবার ক্ষমা চাইল সবার সম্মুখে। তবে রিফা নারাজ, তার ডিভোর্স চাইই চাই। দু পরিবার মিটিংয়ে বসল। মুনাফের অবস্থা ভালো না। সবাই যখন বলল কি করবে তুমি, তখনই হাউ মাউ করে কেঁদে দিল ছেলেটা। বুকটা শূন্য হয়ে যাচ্ছে ওর। সবাই একে অপরের মুখ চাওয়াচাওয়ি করছে। রিফাকে বোঝাতে লাগলেন সবাই। রিফা কর্কশ কণ্ঠে বলল, যদি ডিভোর্স না পাই তো আমি বিষ পান করে আত্মহত্যা করব। উপস্থিত থাকা সকলে কিছুটা ঘাবড়ে গেলেন, কারণ রিফা কয়েকবার উঠে গেল রুমের দরজা দিতে। মুনাফ হতবাক, কি এমন দোষ তার? গ্রামের সবাই স্থির হয়েছে এক স্থানেই। রিফার গ্রামের বড় বড় ব্যক্তিরা আর মুনাফের গ্রামের গণ্যমান্য ব্যক্তিরা বিচার করবেন। রিফাকে আনা হলো। মুনাফ আগে থেকেই সেখানে বসেছিল। রিফার দিকে মায়ার দৃষ্টিতে তাকালো, তবে রিফার চোখে মুখে তাচ্ছিল্য। চেয়ারম্যান বললেন, তোমরা তো ভালোবেসে বিয়ে করেছ, তাহলে এখন ডিভোর্স কেন চাও? কারণ আমি ভুল করেছি, ওর সাথে থাকতে চাই না আমি। আর তুমি? মুনাফকে উদ্দেশ্যে করে কথাটা বললেন চেয়ারম্যান। কয়েক ফালি দীর্ঘশ্বাস ফেলে মুনাফ বলল, আমি ডিভোর্স চাই না। কথাটা বলা মাত্র কোমর থেকে ছোট ছুরি বের করে রিফা বলল, ডিভোর্স না পেলে আমি এই মুহূর্তে আমার হাতের রগ কেটে ফেলব। সকলে আতঙ্কগ্রস্ত। কয়েকজন মহিলা রিফার থেকে ছুরি নিয়ে এলেন। ইতোমধ্যে চেয়ারম্যান বসা থেকে উঠে দাঁড়িয়েছেন। তিনি বুঝে গেছেন এদের ডিভোর্স না হলে রক্তারক্তি হবেই। মুনাফ নিজেও এখন সিদ্ধান্ত নিয়েছে রিফা যা চাইবে তাই হবে, তবে ভেতরটা চাইছে না সেটা। চেয়ারম্যান সবার সাথে আলোচনা করে বললেন, এভাবে তো সংসার হবে না, কত ভেজাল হচ্ছে দেখতেই পারছেন সবাই। তাছাড়া কাউকে সংসার করার জন্য জোরাজোরি করার অধিকারও আমাদের নেই। এখন সিদ্ধান্ত হল দুজনের ডিভোর্স করিয়ে দেওয়া। রিফার ঠোঁটের কোণে হাসি, আর মুনাফের চোখের কার্নিশে জল। মিথ্যে ভালোবাসার মায়ায় পড়ে বিসর্জন দিচ্ছে মূল্যবান অশ্রু জল। ডিভোর্সের দিন প্রচণ্ড কান্না পাচ্ছে মুনাফের, অথচ রিফার মুখে লেগে আছে 32 দাঁতের হাসি। মুনাফ নিজের ভালোবাসা রক্ষার্থে শেষবারের মতো এগিয়ে যায় এক ব্যর্থ চেষ্টায়।
রিফার হাত দুটো বুকে চেপে ধরে বলে, রিফা আমাকে ছেড়ে থাকতে পারবে তুমি? আমি তোমাকে খুব ভালোবাসি। কি আছে তোর? না আছে টাকা আর না দেখতে ভালো। কথাটা কতটা অপমানজনক তা বলার বাহিরে। মুনাফের রাগ হলো খুব, নিজের প্রতি আর রিফার প্রতি। ইচ্ছে হলো রিফাকে সাথে নিয়েই মরে যেতে। হাজারো কষ্ট নিয়ে মুনাফ বলল, জামাই হারালে জামাই পাবা, তবে এই যে আমি মুনাফ নামক মানুষটাকে আর পাবা না। ভালো থেকো, ভালোবাসার মানুষ হিসেবে এটাই চাইব। তবে প্রতারণার জন্য আমার অভিশাপ রইল, কখনো সুখী হবা না তুমি। টাকা থাকলে সুখের অভাব হয় না, টাকা দিয়েই সুখ কিনতে পারব। রিফার কথাতে তাচ্ছিল্য হাসল মুনাফ। কষ্ট হচ্ছে খুব, তবে ভাগ্য যে ওর সাথে নেই। আফসোস ভুল মানুষকে ভালোবেসেছে ও। ডিভোর্স পেপারে সাইন করার পূর্বে মুনাফ বলল, আল্লাহ যেন তোমার আগে আমার মরণ না দেয়, আমি যেন তোমার পতন দেখে তারপরই মরতে পারি। এখন আমি ৩০ লাখ টাকার মালিক। ম্যাডাম ডাকবি বুঝছিস, ম্যাডাম ডাকবি ফক্কিনির বাচ্চা। আরে বেইমান, আমি ৩০ বিঘা জমির মালিক, কম করে হলেও ২ কোটি টাকার মালিক। তুই বুঝলি না সেটা? ওটা তো তোর মা বাবার জমি, তোর কিছুই নেই। বেইমান, যা চলে যা তুই, চাই না তোর মিথ্যে ভালোবাসা। তাচ্ছিল্য হাসল রিফা। ওর দিকে তাকিয়ে রইল মুনাফ। তবে রিফা কি করে ৩০ লাখ টাকার মালিক কথাটার মানে বুঝতে পারল না। ডিভোর্স পেপারে চোখ রেখে আরেকবার তাকালো রিফার দিকে। মেয়েটার ঠোঁটের কোণে হাসি লেগে আছে। মুনাফ অনুভব করল এই হাসির মাঝে লুকিয়ে থাকা মিথ্যে অভিনয়। চোখ বন্ধ করে শ্বাস নিয়ে সাইন করে দিল পেপারে। বিচ্ছেদ ঠেকানোর কোনো উপায় আর রইল না ওর। যে রিফা ওর বুকে মাথা রেখে ঘুমাতো সেই রিফা আজ পরনারীতে পরিণত হল। একটা সাইন কত মূল্যবান। বাসায় ফিরে দরজা লাগিয়ে কান্না করল মুনাফ। পুরো ঘরময় ছড়িয়ে আছে রিফার স্মৃতি, ভালোবাসার কত শত মিষ্টি কাহিনী, অথচ এগুলো সব নাকি মিথ্যে। পাশের টেবিলে থাকা সেই ফটো ফ্রেমটা বুকে নিয়ে চিৎকার করে উঠল। ক্রন্দনরত অবস্থাতেই বলতে লাগল, কেন এমনটা করলে তুমি? কেন আমার সাথে মিথ্যে ভালোবাসার অভিনয় করলে? মুনাফের কষ্ট চোখে দেখা যায় না। ছেলেটা এভাবে প্রতারিত হবে তা সকলের কল্পনার অতীত ছিল। ওর মাথায় হাত বুলিয়ে চলে গেল সকল বন্ধুরা। সান্ত্বনা দেওয়ার ভাষা নেই কারোই। তবে একটা কথা সত্য, নজিরবিহীন ঘটনার সাক্ষী হল সকলেই। নিষ্ঠুর সেই ঘটনা। খাবার পড়ে আছে, তবে খাবার মুখে তুলল না মুনাফ। চোখের নিচে লেপ্টে আছে শুকিয়ে যাওয়া পানি। সারা রাত অবিরত কান্না করেছে। কত শত পাগলামি করল কাল রাতে। ভাবনার মাঝে চোখ যায় টেবিলের এক কোণে থাকা ফোনটার দিকে। কাল যাওয়ার পূর্বে ফোনটা বেডে ছুঁড়ে রেখেছিল রিফা, কারণ এটা মুনাফের দেওয়া উপহার ছিল। অনেক কিছু মাথায় আটকে আছে। রিফা কেন করল এমন? হঠাৎ করেই মনে পড়ল অচেনা নাম্বার থেকে আসা কলগুলোর কথা। কেন যেন বুকটা ভারী হতে শুরু করল। ক্লান্ত শরীর ঠেলে এগিয়ে গেল সেখানে। ফোন হাতে নিয়ে কিছুক্ষণ ঘাটাঘাটি করল।
অচেনা নাম্বার থেকে অনেক অনেক কল রয়েছে। তবে কি সেই ব্যক্তি এই অচেনা নাম্বারের অধিকারী? পরমুহূর্তেই মনে পড়ল ফোনে অটো কল রেকর্ডার রয়েছে। আননোন নাম্বারটার কল চেক করবে, ঠিক তখনই আরেকটা কল আসে। এটা রিফার খালাতো বোন সুমাইয়ার নাম্বার। কল রিসিভ করে মুনাফ। ঠিক তখনই ওপাশ থেকে গড়গড় করে রিফা বলল, কি রে ভাইয়ার ফোন রিসিভ করছিস না কেন? তোদের তো ডিভোর্স হয়ে গেছে, এখন তো বাধা নেই আর। হ্যালো, কথা বল রিফা। কি রে কথা বল। মুনাফ কল কেটে দেয়। ওর মস্তিষ্ক কেমন এলোমেলো। সুমাইয়ার নাম্বারটাই চেক করে প্রথমে। হাতটা কাঁপছে, তবুও কানে হেডফোন গুজে দেয়। কেমন আছিস রিফা? ভালো আছি, তুই কেমন আছিস? ভালো, ভাইয়া দেশে এসেছে আজ, দেখা করবি? আমি দেখা করে কি করব? আমার তো বিয়ে হয়েই গেছে। ভাইয়া তোকে এখনো ভালোবাসে রিফা। আমি অনেক সুখে আছি সুমাইয়া। ওর দেখার ইচ্ছে হলে আমাদের বাসায় আসতে বলিস। আর আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে, আমি ওকে ধোকা দিতে পারবো না। শোন রিফা, মুনাফের কি আছে? না আছে টাকা পয়সা, আর না দেখতে ভালো। আমার ভাইয়ার সব আছে। রিফার দীর্ঘশ্বাস শোনা গেল। কয়েক সেকেন্ড পর রিফা বলল, তা ঠিক, তবে মুনাফ তো আমাকে ভালোবেসে বিয়ে করেছে তাই না? ওর কি হবে তাহলে? শোন, তুই মুনাফের আগে আমার ভাইয়ার সাথে রিলেশন করতি, হঠাৎ ব্রেকআপ হয়েছে তোর জন্য ভাইয়া দুবাই চলে গিয়েছিল, আর এটা তুই ভালো করেই জানিস। হুম, জানি তোর ভাইয়া আমাকে পাগলের মতো ভালোবাসে, কিন্তু এখন আর সম্ভব না রে। মুনাফ নিষ্পলক তাকিয়ে। তার মানে সুমাইয়ার ভাইয়ার সাথে রিফার রিলেশন ছিল আগে? আগ্রহ হলো ওর, সবটা জানার আগ্রহ। তারপর আবার একটা কল। 10ই নভেম্বর কলটা এসেছিল, আর এটা সেই আননোন নাম্বারের কল। রেকর্ডটা অন করল মুনাফ। ওপাশ থেকে একটি ভরাট পুরুষালী কণ্ঠ বলল, কেমন আছো? এই তো ভালো আছি, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কোথায় আছো তুমি? মায়ের বাড়ি। কেন? ওকে আসছি আমি। তোমাদের বাসায় যেতে 10 মিনিট লাগবে আমার। ওকে আসো তাড়াতাড়ি, আমি ঘুমিয়ে পড়ব। ওকে যান, আসছি। মুনাফ বুঝতে পারল রিফার সাথে ওর খালাতো ভাই অর্থাৎ শারেকের সম্পর্ক রয়েছে। চোখ দুটো রাগে ঘৃণায় কেমন করে উঠল। এখন আর নিজের প্রতি রাগ হচ্ছে না, বরং ঘৃণা হচ্ছে এমন এক মেয়েকে ভালোবাসার জন্য। আরও অনেকগুলো কল রয়েছে, সেগুলো অন করল মুনাফ। শারেকের কণ্ঠ, জান এত দিন পর তোমাকে পেয়ে আমি অনেক হ্যাপি। আমিও আজকে অনেক খুশি হয়েছি তোমাকে কাছে পেয়ে। শোনো, তোমার স্বামীকে ডিভোর্স দাও, তোমার নামে 30 লাখ টাকা জমা দিব, ডিভোর্স দিব, তবে টাকাটা ডিভোর্সের আগেই দিবা আমাকে। আচ্ছা ঠিক আছে, কালকেই আমি আর সুমাইয়া ব্যাংকে গিয়ে তোমার নামে টাকা ট্রান্সফার করব।
ঠিক আছে, তাহলে কালকে দেখা হচ্ছে জান। ওকে জান, গুড নাইট। রাগে দুঃখে ফোনটা আছাড় মেরে দিল মুনাফ। এত বড় প্রতারণা, ভেতরটা ঘৃণায় ভরে গেল ওর। না চাইতেও মুখ দিয়ে বাজে ভাষা চলে এলো। মিথ্যে ভালোবাসায় ডুবেছিল ও। এক মাস পর হঠাৎ করেই রাস্তাতে রিফার মায়ের সাথে দেখা হলো মুনাফের। মুনাফ কি বলবে বুঝতে পারল না। রিফার মা বললেন, কেমন আছো বাবা? জি ভালো আছি মা, আপনি কেমন আছেন? ভালো আছি। জানো বাবা রিফার কি হয়েছে? না, ওর সাথে তো কথা বলা বন্ধ করে দিয়েছি আমি। রিফার জামাই ওরে মেরে হসপিটালে ভর্তি করে দুবাই চলে গেছে। আর ওর শ্বশুর শাশুড়ি অনেক অত্যাচার করে ওকে। ভদ্র মহিলার কথায় তীব্র হতাশা আর করুণ ব্যথা। মুনাফ বলল, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার মোনাজাত কবুল করেছেন, আল্লাহ ওনার কাছে লাখ লাখ শুক্রিয়া। এইটা কেমন কথা বললে বাবা, ওনা আগে তোমার বউ ছিল? মা আপনি তো সবটাই জানেন। আজ আমি প্রায় 3 কোটি টাকার মালিক। আমার বাবা আমার নামে সব লিখে দিয়েছেন। আর রিফা মাত্র 30 লাখ টাকার জন্য আমাকে ছেড়ে গেল। নেক্সট টাইম ওর কথা আমাকে আর বলিয়েন না প্লিজ। মুনাফের কথায় মাথা নিচু করে নিলেন তিনি। মেয়ের কর্মকাণ্ডে সকলের কাছেই ধিক্কার পেয়েছেন। আর মুনাফ তো স্বয়ং ভুক্তভোগী। মলিন মুখে বললেন, আচ্ছা বাবা ভালো থেকো। জি মা। বিদায় জানিয়ে চলে এলো মুনাফ। আজ বহু দিন পর চোখে মুখে তৃপ্তির হাসি। যেই হাসির মানে একটাই, মিথ্যে তোর ভালোবাসা, মিথ্যে তোর পতন। সমাপ্ত।